হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ইনভাইটেশন অ্যাকসেপ্ট করবেন। আপনাকে কেউ পেজের access দিছে, আপনি কিভাবে ইনভাইটেশন অ্যাকসেপ্ট করবেন এবং কোথা থেকে ইনভাইটটা পাবেন। আপনি ধরেন আপনাকে কেউ ম্যানেজার access দিছে কিংবা ইডিটর access দিছে, access টা আপনি কোথায় পাবেন? এই যে নোটিফিকেশন বার দেখতে পাচ্ছেন, আপনাকে যদি কেউ access দিয়ে থাকে নোটিফিকেশন বার স্ক্রল করে আপনি আসতে থাকবেন এবং দেখবেন যে ইনভাইটেশন লেখা আছে। আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ইনভাইটেশনগুলো লেখা থাকে, ঠিক আছে? আপনারা ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। তো এই এখানে হচ্ছে ইনভাইট ইনভাইটেশন লেখা থাকবে, আমি আপনাদেরকে দেখাচ্ছি পুরো প্রসেসটা। আমি আপনাদেরকে আস্তে আস্তে দেখাবো যাতে করে আপনাদের বুঝতে কোনো প্রকার অসুবিধা না হয়। এখানে কিন্তু নোটিফিকেশনই থাকবে, অবশ্যই আপনি ভালোভাবে খুঁজে দেখতে হবে, ঠিক আছে? অথবা পেজের যদি লিঙ্কটা দিয়ে দেয় তাহলে আপনি খুব ইজিলি ভাবে পেজের লিঙ্কটাকে পেস্ট করে আপনি পেয়ে যাবেন। এই যে দেখেন, আমাকে পাঁচ মিনিট আগে ইনভাইটেশন দিয়েছে, ঠিক আছে? তো আমি এই ইনভাইটেশনটাকে অ্যাকসেপ্ট করব, এইটার মধ্যে ক্লিক করব। ক্লিক করার পরে বন্ধুরা এই যে রিভিউ ইনভাইট অপশন দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এখান থেকে সিম্পলি নেক্সট অপশনে ক্লিক করতে হবে। নেক্সট অপশনে ক্লিক করার পর এখান থেকে অ্যাকসেপ্ট অপশনে ক্লিক করতে হবে। তো বন্ধুরা এরপরে দেখতে পাচ্ছেন সুইচ নাও। আপনি সুইচ নাও করেন তাহলে এই ওই পেজের মধ্যে যে পেজের access টা আপনাকে মাত্র দিয়েছে ওই পেজে আপনি কিন্তু চলে যাবেন। আমি এখন ওই পেজে যাব না, এখান থেকে রিলোড দিব। পেজের access টা কিন্তু আমি অলরেডি নিয়ে নিয়েছি, আমি চাইলে কিন্তু এখন ওই পেজের ভিতরে আমি চলে যেতে পারবো সুইচ নাও করে। এই যে দেখতে পাচ্ছেন আমি ওই পেজে কিন্তু চলে এসেছি সুইচ করার মাধ্যমে, ঠিক আছে? তো বন্ধুরা ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।